২০১টি গৌরাঙ্গ দর্শন ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সাগরের ৫৫তম মিলন উৎসবে জনজোয়ার। ৫৫টি প্রদীপ প্রজ্বলন, আকাশে নীল সাদা বেলুন ও শান্তির প্রতীক জোড়া পায়রা উড়িয়ে সাগরের সুমতিনগরে ধুমধাম করে শুরু হলো ৫৫তম মিলন উৎসব মেলা। এবছরের প্রধান আকর্ষণ ২০১টি গৌরাঙ্গ দর্শন। ভক্তি ঐতিহ্যের এই মিলন মেলায় মহাপ্রভুর বিগ্রহ দর্শনে উপচে পড়ছে সাধারণ মানুষের ভিড়। মেলার বাড়তি আকর্ষণ হিসেবে রয়েছে মনোজ্ঞ পুষ্প কৃষি প্রদর্শনী। উৎসবের সেবাধর্মী অঙ্গ হিসেবে আজ সবুজ সংঘ এসবিআই ব্যাংকের সহযোগিতায় আয়োজিত হলো একটি বিশেষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এলাকার কয়েকশো মানুষ এই শিবিরে চোখ পরীক্ষা করিয়েছেন এবং তাদের বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়েছে। মেলার আয়োজক পুজো তরুণ সংঘের সভাপতি বিপিন বড়ুয়া জানানো হয়েছে, প্রায় 22,000 ভক্তের জন্য মহাপ্রভুর মহাপ্রসাদ বা পোশাক গ্রহণের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। মেলার শেষ দিন 29 তারিখে সমাপনী সন্ধ্যায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে প্রখ্যাত শিল্পী কুমার অভিজিৎ নাইট, যা উৎসবের আমেজকে আরও বাড়িয়ে তুলবে। একদিকে আধ্যাত্মিকতা ও সংস্কৃতি, অন্যদিকে মানবিক সেবা, সব মিলিয়ে সাগরের এই ৫৫তম মিলন উৎসব মেলা বর্তমানে এলাকার প্রধান চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
নমস্কার, আমি কামনা নাইয়া, বর্তমানে স্বর্ণলতা সবুজ সেবা সদনে কর্মরত একজন অপটোমেট্রিস্ট। আজকের 26শে জানুয়ারিতে তরুণ সংঘের মিলন মেলা অনুষ্ঠানে আজকের আমাদের স্বর্ণলতা সবুজ সেবা সদন হসপিটাল এসবিআই প্রজেক্টের সহায়তায় একটা চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে আজকের চোখের টেস্ট করা হবে। আর যাদের ছানি অপারেশান দরকার রয়েছে, মানে যাদের ছানি সিলেক্ট হবে, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন করানো হবে। এটাই হচ্ছে আজকে আমাদের মূল মোটিভ। পর্যন্ত এখন অবধি ভালোই এসছে। যারা বয়স্ক মানুষ রয়েছেন, যাদের ছানি অপারেশনের দরকার রয়েছে, তাদেরকে আমরা ডেট দিয়ে দিচ্ছি। আগামীকাল আমাদের অপারেশনের ডেট রয়েছে, আমরা তাদেরকে বিনামূল্যে ছানি অপারেশন করানো হবে। আর যাদের এমনি নর্মালি কোনো সমস্যা রয়েছে, তাদেরকে যেমন ট্রিটমেন্ট দেওয়ার, সেই ট্রিটমেন্টটা বিনামূল্যেই দেওয়া হচ্ছে। এই
আজকের আমরা খুবই আজকের দিনে গর্বিত, অভিভূত যে আজকের আমাদের সবুজ সংঘ দীর্ঘদিন ধরে আমাদের সাগর ব্লকে ৯টি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন ধরনের ডেভেলপমেন্টের কাজ করছে। তার থেকে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সমস্ত গরিব অসহায় মানুষ যাদের চোখের ছানি বা দেখতে পায় না, চোখের সমস্যা, পিচুটি কাটে, জল পড়ে, তো সবুজ সংঘ একটা ভীষণ যে সবুজ সংঘ আমাদের চৌরঙ্গিতে একটা শাখা অফিস আছে, ওখানে প্রতিনিয়ত প্রতি সময় ওখানে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান এবং চশমা বিক্রি ইত্যাদি ইত্যাদি সব করে। ৫৫তম বর্ষে এই মিলন উৎসব মেলা হচ্ছে। এই মিলন উৎসব মেলার উদ্দেশ্য হচ্ছে এইটা যে এই নদী সংলগ্ন যে এলাকায় যে সমস্ত মানুষজন থাকে তাদের জীবিকার দুটো পথ, একটা হচ্ছে কৃষি, একটা হচ্ছে মৎস্য। সেই কৃষির মধ্যে বারবার ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে বহু মানুষ কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, হরিয়ানা, দিল্লি বিভিন্ন জায়গায় কর্মসূত্রে চলে যায়। তো সেই কারণে আমরা যখন এই মেলাটা শুরু করেছিলাম, উদ্দেশ্য হচ্ছে যে বছরে এমন একটি উৎসব করা হবে যে পিছিয়ে পড়ায় যে উৎসব, সেই এলাকার মানুষের বিনোদনের বিভিন্ন সুখ দুঃখ কষ্ট ব্যথা বেদনার মধ্যে তারা যাতে উৎসবের মধ্যে নিজেরা ভুল বুঝাবুঝি একাকার হয়ে মিলন মেলার মিলন ক্ষেত্রে যেন সব কিছু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুঃখ জ্বালা ভুলে তারা এই উৎসব পালন করে। ভক্তদের জন্য প্রসাদ ব্যবস্থা করেছিলাম। এটা হচ্ছে ইংরেজির আমাদের 21 তারিখ রাত্রে আমাদের এই মেলার গৌরাঙ্গ এসেছিল এবং সেই রাত্রে আমাদের যে স্বনির্ভর দলের মায়েরা আছে তাদের মাধ্যমে আমরা এই সবজি বা অন্যান্য ভোগ করার জন্য যা যা করার সেটা করেছিলাম। এবং গত আমাদের 22 তারিখ এই মেলার শুভ উদ্বোধন ঘটেছে 55তম বর্ষে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।